বাংলাদেশ ইসলামী আন্দোলনের সিনিয়র নায়েবে আমির মুফতি সৈয়দ ফয়জুল করিম বলেছেন, শুধু নেতা আর দলের পরিবর্তন করলেই দেশের শান্তি আসবে না, যতদিন পর্যন্ত নীতি ও আদর্শের পরিবর্তন না হয়। দুই নম্বর জমিতে এক নম্বর ফসল হয় না, দুই নম্বর উস্তাদের কাছে এক নম্বর ছাত্র হয় না। যতদিন চরিত্রবান, আদর্শ ভিত্তিক, ন্যায় ভিত্তিক লোক চেয়ারে বসবে না, ততদিন পর্যন্ত এদেশে নীতি ও আদর্শের প্রতিফলন ঘটবে না। তিনি আরও বলেন, দেশে যে পরিবেশ আছে তাতে সুষ্ঠু নির্বাচন সম্ভব নয়। এজন্য আমরা মনে করি স্থানীয় নির্বাচন আগে করে দেখা উচিত। যদি দেখি স্থানীয় নির্বাচন সুষ্ঠু হয়েছে, তাহলে আমরা মনে করব জাতীয় নির্বাচন সুষ্ঠু হবে। বুধবার সন্ধ্যায় কুষ্টিয়ার কুমারখালী পৌর বাস টার্মিনাল এলাকায় ইসলামী আন্দোলনের সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। মুফতি সৈয়দ ফয়জুল করিম বলেছেন, প্রশাসনকে এখন ঢেলে সাজানো হয়নি, সুতরাং দুই দিন আগে হোক আর পরে হোক সংস্কার ব্যতীত সুষ্ঠু নির্বাচন কোনোভাবেই সম্ভব নয়। সংস্কার, বিচার ও নির্বাচন এই তিন দাবিকে সামনে নিয়ে আমরা আন্দোলন করেছিলাম। তিনি আরও বলেন, পিআর পদ্ধতিতে নির্বাচন হলে সকল আদর্শের মানুষ সংসদে যেতে পারবে, তাহলে সর্বজনীন সংসদ হবে, আর সর্বজনীন সংসদ হলে প্রত্যেকের দাবি দাওয়া সংসদে পেশ করতে পারবে, রাস্তায় আর হরতাল করতে হবে না। বিএনপিকে উদ্দেশ্য করে ফয়জুল করিম বলেন, বাংলাদেশের মানুষ ব্যবসা করতে পারছে না, বিএনপির কি গুণ, নয় মাসে দেড়শো খুন, চাঁদা তুলে পল্টনে চলে যায় লন্ডনে। এটা কি দেখার জন্য আমরা আন্দোলন করেছিলাম, সংগ্রাম করেছিলাম? আমরা চাই এদেশ শান্ত হোক, সবার অধিকার বাস্তবায়ন হোক, মানুষ যেন চাঁদাহীন একটা জীবন যাপন করতে পারেন। এ সময় বাংলাদেশ ইসলামী আন্দোলনের জেলা, উপজেলা, ইউনিয়ন সহ বিভিন্ন এলাকার হাজার হাজার নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।